আজকে দুপুরবেলা আমি আসছিলাম আমার প্রয়োজনীয় কাজে, আমি আখাউড়া বাইপাস আসছিলাম আহ, দুর্গাপুর গেট হইতে রেল লাইন দিয়ে হাইটে। তো এখানে আমার কাজ শেষ করে ফেরার পথে আহ, দুর্গাপুর হইতে আবার রেল স্কুলে যাওয়ার পথে, অর্থাৎ মাঝখানে ছোট্ট একটা সাইন্দারা নদীর উপরে একটা ব্রিজ পড়ে, যেটা রেলওয়ের ব্রিজ, সরকারিভাবে এবং রেল কর্তৃপক্ষ তো সম্পূর্ণ নিষিদ্ধ এগুলা দিয়ে পাবলিক আসা যাওয়া করা। যাই হোক, তো এখন আমি আসার পর দেখলাম আমাদের প্রাণের স্কুল বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়ের বেশ কয়েকটা ছাত্র এবং ছাত্রী, ছোট ছোট বাচ্চা, একবারে ছোট, তারা আটকে গেছে ব্রিজের মাঝখানে এসে, বিশাল একটা গ্যাপ, আপনারা হয়তো ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তা আমি আইসা তাদেরকে এখান থেকে আইসা তাদেরকে পার করলাম, পার করে দিয়ে দিলাম। আমি বলছি আ- আজকের পর থেকে তারা না আসতে। আমি আমার প্রাণের স্কুলের আহ, সম্মানিত যারা শিক্ষক আছে তাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চেষ্টা করবেন ক্লাসে অন্তপক্ষে তাদেরকে বলে দেওয়ার জন্য এই ব্রিজ দিয়ে যাতে না আসা যাওয়া করে। আর পলাশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়ে আহ, যাদের ছাত্রছাত্রী আছে, যারা গার্ডিয়ান আছেন, যাদের সন্তানাদি পড়াশোনা করে, তাদেরকে বলে দিবেন অন্তপক্ষে রেল ব্রিজের আশেপাশে যাতে না আসে। এটা বিশাল একটা গ্যাপিং। এখন আহ, হয়তো যারা ভিডিওটা দেখবে তারা বুঝতে পারবেন খুব বাজে একটা অবস্থা গেছে। আমার দেখে আমি চলে গেছিলাম, আবার ব্যাক করছি, আইসাই বাচ্চাগুলো এখান থেকে উদ্ধার করছি, মাঝখানে এসে তারা আটকাই গেছিল। আহ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।